নমস্কার বন্ধুরা, ঘরকন্যা আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। চলে এসেছি কিন্তু আমি আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে। এখন আমরা রামোজি ফিল্ম সিটি ভ্রমণের পঞ্চমতম ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এবার আমরা যাচ্ছি কিন্তু ওই যে দূরে চূড়া দেখতে পাচ্ছেন হাওয়া মহল, আমরা সেখানেই যাচ্ছি। আর পঞ্চমতম ব্লগে আমি আপনাদেরকে রামোজি ফিল্ম সিটির হাওয়া মহল দেখাতেই নিয়ে আসছি। রাজস্থানের হাওয়া মহল, শীষমহল তো সবাই দেখেছেন, জানেন, অবগত। আর যারা যারা রাজস্থানে হাওয়া মহল এখনও যেতে পারেননি, যেমন আমি এখনও যেতে পারিনি, তো আজকে এখানেই এই হাওয়া মহল দেখে কিন্তু সেই স্বাদটা পূরণ করব। তো অলরেডি কিন্তু আমাদের বাস চলে এসেছে হাওয়া মহলের আগের স্টপটাতে, আর আমরা নেমে পড়েছি আর সামনে সামনে ধীরে ধীরে এগিয়ে চলেছি সেই হাওয়া মহল, রাজস্থানের সেই বিখ্যাত হাওয়া মহল রামোজি ফিল্ম সিটিতে আমরা দেখে আমাদের শখটাকে পূরণ করছি। একদম পাহাড়ের উপরটাতে আছে এই হাওয়া মহল। চারিদিক দিয়ে অফুরন্ত হাওয়া আসছে, বুঝতেই পারছেন চারিদিকটা পুরো খোলা, খুব সুন্দর একটা মহল। চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখায়। আর মহলটি কিন্তু মেন মহলটার চারিদিকে চারটে কিন্তু ছোট্ট ছোট্ট টিলা আকারে মন্দির মহল টাইপের রয়েছে। আর সব থেকে আরেকটা যেটা ভালো জিনিস, এখান থেকে এই হাওয়া মহল থেকে পুরো রামোজি ফিল্ম সিটির পুরো ভিউটা কিন্তু পাওয়া যায়। চলুন তাহলে আপনাদেরকেও নিয়ে যাই আর ঘুরিয়ে নিয়ে আসি সেই রাজস্থানের পুরোনো দিনের সেই হাওয়া মহলে। চলে এসেছি একদম হাওয়া মহলের ভিতরে। আর দেখুন প্রত্যেকটি মিনারে কি অপূর্ব সুন্দর কারুকার্য করা, মনে হচ্ছে যেন আমি সত্যি এই মুহূর্তে রাজস্থানে আছি আর সেই যোধাবাইয়ের মহলে বোধহয় পৌঁছে গেছি, এমনটাই ফিল হচ্ছে। চারিদিকটা খোলামেলা, প্রচুর হাওয়া আসছে। এই মুহূর্তে হায়দ্রাবাদের ওয়েদার ভীষণ গরম, যার জন্য এই হাওয়া মহলে এসে জন্য একটু প্রাণটা শান্তি পেল। অনেকক্ষণ ধরে টুকটুক করে হেঁটে হেঁটে দেখতে হচ্ছে প্রত্যেকটা স্পটই। তো প্রচণ্ড গরমের মধ্যে এখানে ছায়া, শীতলতা আর সাথে খুব সুন্দর হাওয়া বইছে, সেটাতে ভীষণ ভালো লাগছে। রামোজি ফিল্ম সিটির সব থেকে উপরে কিন্তু পাহাড়ের উপরটাতে কিন্তু এই হাওয়া মহলটা অবস্থিত। আর এই হাওয়া মহল থেকে পুরো রামোজি ফিল্ম সিটিটাকে সুন্দর করে দেখা যাচ্ছে। আপনাদেরকেও আমি দেখানোর চেষ্টা করছি, কিন্তু চারিদিকটা একটু কুয়াশা থাকায় হয়তো দূরের কিছু আপনাদেরকে দেখাতে পারছি না।
রামোজি ফিল্ম সিটিতে আসলে কিন্তু সবারই একটু নিজেকে হিরোইন হিরোইন মনে হবে, যেহেতু প্রত্যেকটা স্পটই শুটিং স্পট আর খুব সুন্দর সজ্জিত, তো নিজেরও ইচ্ছা করছে একটু সেইভাবে শ্যুট করতে। তো শ্যুট আর কোথায়, একটুখানি হাওয়া মহলের মাঝখানে গিয়ে চারিদিকটা ঘুরে ঘুরে একটু নেচে নেচে বেড়ানো আর কি। আর যখন সাথেই আছে বরবাবুর মতো ফটোগ্রাফার, তার কথাই নেই। চলে এসেছি একদম হাওয়া মহলের নিচটাতে। হাওয়া মহল নিচে এই যে মহল মশলা বলে একটা রেস্টুরেন্ট আছে, প্রত্যেকটা সেটেই কিন্তু পাশে একটা করে রেস্টুরেন্ট থাকে। তো কিছু স্ন্যাক্স তোলার জন্যই চলে এসেছি, আর স্ন্যাক্স খেয়ে বেরিয়েও পড়েছি। আর নিচ থেকে হাওয়া মহলটি কেমন লাগে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। হাওয়া মহল আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো হাওয়া মহল তো দেখা কমপ্লিট, এবার কিন্তু আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি জাপানিজ পার্কের দিকে। আর এই হচ্ছে জাপানিজ পার্কের একদম এন্ট্রিটা এমনটাই, welcome লেখা। আর চলুন ভিতরটায় যাই। এক কথায় অপূর্ব সুন্দর একটি পার্ক। এমন পার্ক সত্যি রামোজিতে না আসলে বোধহয় জানতেই পারতাম না এত অপূর্ব একটা পার্ক হতে পারে। তো চলুন, আমি জানি না আপনাদের কতটা আমি দেখাতে পারছি, নিজে একটু ফটো তোলার জন্য বা রিলস করার জন্য হয়তো কিছুটা কিছু মিস হয়ে যাচ্ছে, তো যেটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাঁ দিক দিয়ে একটু উপরে গেলেই কিন্তু খুব সুন্দর একটা ঝর্ণা, সেই ঝর্ণাটা চলে আসছে ছোট্ট একটা নদী আকারে। চলুন একটু গিয়ে সেখানে পা ভিজিয়ে বসি, এত গরম যে সত্যি, উফ কি শান্তি! এত গরমের মধ্যে এই যে পা ভিজিয়ে বসেছি, ঠান্ডা শীতল জল, অপূর্ব লাগছে। আর পার্কটিতেও তেমন অপূর্ব সুন্দর, মনে হচ্ছে কেউ রং তুলি দিয়ে এঁকে গেছে, এমনটাই লাগছে। তো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করব। রামোজি ফিল্ম সিটি ভ্রমণের পর্ব সিক্স নেক্সট এপিসোডেই আমি নিয়ে আসবো। কেমন লাগছে আমার ব্লগগুলি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন।